আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি ময়মনসিংহে আমার প্রিয় কাস্টমার রাকিব ভাইয়ের বাড়িতে। আমার পাশে আছেন রাকিব ভাই, তার সঙ্গে একটু আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শফিক ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনি আমাদেরকে কি অর্ডার করেছিলেন?
আমি একটা ভিয়েতনাম ডিজাইনের একটা অ্যালুমিনিয়ামের দরজা, এটা আমি আপনার ভিডিও ইউটিউবে অনেকবার দেখেছি। তারপর মনে মনে ভাবলাম যে দরজাটা লাগবে। তারপর অনেক সন্ধান করে সেই শুরুর কেরানীগঞ্জের কাছে কামরাঙ্গীর চর আপনাকে অবশেষে খুঁজে পেয়ে এই দরজার অর্ডার করলাম।
জি,
আজকে পঁচিশে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ ডেলিভারি হওয়ার কথা ছিল, আমি একদিন আগেই পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, আপনি একদিন আগে পেয়েছেন, এটাই সবচেয়ে বড় জিনিস। আসলে আমরা যেভাবে বলি, আমরা সবসময় চেষ্টা করি সেভাবেই কাজ করার। আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি মানে আসলে আমি এই বিল্ডিং করছি জানুয়ারির ছয় তারিখ, প্রায় দশ মাস চলমান, কিন্তু আপনার ডেলিভারি যে একদিন আগে, এটা কেবলমাত্র এখানে যত প্রকার মিস্ত্রি বা যত প্রকার এক এক ধাপে আসছে, আপনি কথা সুন্দর আছেন, সেজন্য আপনাকে আসলে আন্তরিকভাবে মুবারকবাদ এবং ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান, ধন্যবাদ। আপনি আমাদেরকে বিশ্বাস করেছেন, এটাও আপনার জন্য অনেক বেশি। আপনাকে অনেক ধন্যবাদ ভাইজান।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আমার এক আত্মীয় একটা গেট আছে, খুব অচিরেই বিল্ডিং এর কাজ হলে ওইটা বারো ফুট বাই আট ফুট দরজাটা ইনশাল্লাহ অর্ডার আপনাকে দিব আশা করি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাই সবচেয়ে বড় জিনিস। আচ্ছা ভাইজান, আপনি আমাদেরকে তো ভিডিও দেখে অর্ডারটা দিয়েছিলেন, ভিডিওতে যেমন গেট দেখেছেন তেমন গেট পেয়েছেন?
জি, আসলে বর্তমান তথ্য প্রযুক্তির সময় হলেও মানে অনলাইনে ব্যবসাটা একটা এই ধোকার পর্যায়ে চলে গেছে। যে আপনাদের জন্য বিশ্বস্ততা করতেছেন বিধায় অনলাইনটা এখনো টিকে আছে আমি মনে করি।
যাক যাক আলহামদুলিল্লাহ। আসলে মানে মানুষের মধ্যে ভালো মন্দ আছে, তো আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ কাস্টমারকে স্যাটিসফ্যাকশন রেখে আমরা কাজ করব। অনেকে ধোঁকাবাজি করে, হ্যাঁ এটা সত্যি, তাদের জন্য আমাদের কিছুটা ভোগান্তি পেতে হয়। তো যাই হোক, আপনি আমাদেরকে বিশ্বাস করেছেন, আমাদেরকে অনেক আস্থায় নিয়েছেন, এই জন্য অনেক ধন্যবাদ ভাইজান। ভাইজান, এখন আমি আপনার গেটটি আমার দর্শক বন্ধুদের খুলে দেখাবো যে কিভাবে এই গেটটি কাজ করে।
জি।
দর্শক বন্ধুরা, এই যে দেখুন, প্রথমে কিন্তু গেটটি স্লাইডিং হয়ে খুলে যাবে। দেখুন, এই জায়গাতে স্লাইডিং হয়ে গেল। এই জায়গাতে কিন্তু যে কোনো ধরনের মানুষ কিংবা বাইকও আসা যাওয়া করতে পারবে। আচ্ছা, ভাইজান যখন বাড়ির ভেতর বড় বড় মাছ মনে ঢোকাতে দেবে, তখন কিন্তু এই যে ডান পাশের পাল্লাটি খুলে দিলেও এবং বাম পাশের পাল্লাটি যদি খুলে যায়, দেখুন কত সুন্দরভাবে কিন্তু গেটটি খুলে গেল, সম্পূর্ণ গেটটি কিন্তু ওপেন হয়ে গেল। আর ভাইজানের বাড়ির ভেতরে কিন্তু রয়েছে ড্রয়িং স্পেস, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং ভাইজান কিন্তু বাড়িটিকে ডুপ্লেক্স সিস্টেমে তৈরি করেছে, যার জন্য কিন্তু গেটটি আমাদের আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। কারণ গেটটিও যেমন অত্যাধুনিক, ভাইজানের বাড়িও কিন্তু তেমন অত্যাধুনিক। দর্শক বন্ধুরা দেখুন, আমরা এই গেটটি কত স্মুথ ভাবে তৈরি করেছি। আমাদের বাড়ির মা বোনরা কিংবা আমাদের বাড়ির বাচ্চা শিশুরা কিন্তু অনায়াসে এই গেটটি এবং লাগাতে পারবে। দর্শক বন্ধুরা, পকেট গেট রয়েছে। আমি দেখাই, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখানে রয়েছে পকেট গেট। আলহামদুলিল্লাহ আমরা এই গেটগুলো এতটাই সুন্দরভাবে তৈরি করি যে কোথায় যে পকেট গেট থাকে আমাদের অনেক দর্শক বন্ধুরা কিন্তু বুঝতে পারবে না। আর তাছাড়া দর্শক বন্ধুরা দেখুন, এই গেটটির পেছনে কিন্তু আমরা এসএস এর মিররশিপ ব্যবহার করেছি। এসএস এর মিররশিপ ব্যবহারের ফলে আমি যদি এই গেটের সামনে দাঁড়াই, আমাকে একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। আর এই যে চমৎকার যে লেজার কাটিং ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে আমরা চার মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছি। আর এই জাহাজের প্লেটটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো কোয়ালিটির প্লেট, যেটাকে আমরা জাপানিজ প্লেট ব্যবহার করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু কখনোই জং আসবে না, রং করা থাকলে ইনশাল্লাহ একশো বছরের কিন্তু জং আসবে না। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এমন কালো এবং গোল্ডেন কালার করতে পারেন, বা চাইলে সাদা গোল্ডেন করতে পারেন, বা ব্লু গোল্ডেন করতে পারেন। যে যেমন ডিজাইন পছন্দ করেন তেমন ডিজাইন কিন্তু আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।